সাব্বির রহমানের জাতীয় দলে ফেরা নিয়ে তুমুল আলোচনা সমালোচনার মাঝে Tamim iqbal এই তরুণের পাশে দাঁড়িয়েছেন। দলের অন্যতম সিনিয়র ক্রিকেটারের আশা, অন্য মানুষ হয়ে ফিরবেন এবার সাব্বির রহমান। প্রতিনিয়ত খেলাধুলার সংবাদ জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। আচরণবিধি ভাঙায় একবার বিশাল অঙ্কের জরিমানা দিয়ে বিপাকে পড়তে হয়েছিল সাব্বির রহমানকে। একবার ঘরোয়া ক্রিকেটে নিষিদ্ধ হয়েছিলেন 6 মাসের জন্য। সেই শাস্তি শেষ হতে না হতেই 6 মাসের জন্য নিষিদ্ধ হয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। এই শাস্তি শেষ হওয়ার কথা ছিল 28শে ফেব্রুয়ারি। তবে বিসিবি এই নিষেধাজ্ঞা এক মাস কমানোর নিউজিল্যান্ড সফরের ওয়ানডে দলে আবার জায়গা দিয়েছেন সাব্বিরকে। এই প্রসঙ্গে চলছে অনেক সমালোচনা আলোচনা। সাব্বিরের এই ফেরাকে কি চোখে দেখেছেন সেটাই জানিয়েছেন Tamim iqbal. যেহেতু দল ঘোষণা হয়ে গেছে সেই 15 জনের অংশ, তাই প্রতিটা শুভকামনা থাকবে তাদের জন্য। অতীতে সে যে ভুলগুলো করেছে তার পুনরাবৃত্তি যেন না হয়, অ্যান্ড সে নিজেও হয়তো এই বিষয়টি বুঝতে পারবে। ওর সঙ্গে ব্যক্তিগত অনেক কিছু শেয়ার করি, আশা করি অন্য মানুষ হয়ে সে ফিরবে। বাংলাদেশের হয়ে খেলা ছাড়াও খেলোয়াড় হিসেবে অন্য যেসব দায়িত্ব আছে ওর, আশা করি ও সব বিষয় এখন ঠিকমতো পালন করবে। ও ওর শাস্তিটা ঠিকমতোই পেয়েছে, তার জন্য সবাই দোয়া রাখবেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। প্রতিনিয়ত খেলাধুলার সংবাদ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।